আলহামদুলিল্লাহ হাতে পেয়ে গেলাম গ্রিন সিড অ্যাগ্রো থেকে অর্ডারকৃত প্রায় পঁচিশ রকমের বীজ। এই পঁচিশ রকমের বীজ থেকে বেশ কিছু বীজ বা শাকসবজি অলরেডি আমার ক্ষেতে আছে, যেগুলো আমি নিয়মিত উত্তোলন করছি এবং পারিবারিক চাহিদা পূরণ করছি। তারপরেও অনেক বীজ আছে যেগুলো আমার হাতের ছিল না, যেমন এই শশাটাই আমার ছিল না, আজকে পেলাম। চেরি টমেটো এগুলো ছিল না, হাইব্রিড ঢেঁড়স এটাও পেয়েছি, খুবই উপকৃত হলাম। বিটরুট তো কখনোই এর আগে দেখি নাই, ইনশাল্লাহ বিটরুট বপন করব এবং ভালোই হবে আশা করছি। তো এগুলো আসলে সিজন অনুযায়ী আমি বপন করার প্ল্যান করছি এবং এটাকে টবে প্রথমে চারা তৈরি করে নেব। চারা তৈরি করার পরে গাছ আমি জমিতে লাগাবো। প্রায় আমাদের দুই বিঘার মতো জমি ফাঁকা পড়ে আছে, সেই সেই জমিটাকে কাজে লাগানো যায় কীভাবে? এত বড় জায়গা তো আমি বপন করতে পারবো না, তারপরেও বেশ কিছু জায়গায় ইউজ করার চেষ্টা করছি। এখান থেকে দুই তিন কাঠাতে বপন করলেও দেখা যাবে অনেক ফলন পাওয়া যাবে। তো কিছু বীজ আনকমন আমার কাছে, হাজারি পেঁপে, যেমন আমার ছয়টা পেঁপে গাছ অলরেডি আছে। এরপরও আমি পেঁপে পেঁপের বীজ পেলাম হাজারি পেঁপে, এটা লাগিয়ে দেখব। তাল বেগুনটা আমার কাছে একটু চাহিদা ছিল আমার, আজকে পেয়ে গেলাম। সাথে ক্যাপসিকাম প্লাস বোম্বাই মরিচটা মূলত আমার অনেক আকর্ষণ। এই বোম্বাই মরিচটা আমি চাষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখা যাক, এটা সম্পূর্ণটা আল্লাহর উপর ভরসা করে বপন করা শুরু করব, এরপরে বাকিটা যা আছে কপালে। তো প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে সিজন অনুযায়ী বপন করব। যেহেতু শিম বা ক্যাপসিকাম এগুলো শীতকালীন সবজি, আমি এগুলোকে শীতেই লাগানোর চেষ্টা করব। আর যেটা এক কথায় যেটা যেই সিজনে লাগালে ভালো হয় সেটা সেই সিজনে লাগানোর চেষ্টা করব। বীজগুলোকে সংরক্ষণ করে রেখে দেবো। আর প্রথমে আমি এটাকে বাসায় তৈরি করে নিব আগে চারা, তারপরে লাগাবো। আর আমাকে একটা ম্যানুয়াল দিয়ে দিয়েছে, আমাদের ওনাদেরকে অনেক ধন্যবাদ যে ওনারা আমাকে একটা ম্যানুয়াল দিয়েছে যেটাতে অনেক কিছু নিয়মকানুন লেখা আছে। আমি এটা পড়ে অনেক কিছুই জানতে পারলাম। ধন্যবাদ গ্রিন সিড অ্যাগ্রোকে, এবং ধন্যবাদ পাশাপাশি কুরিয়ার সার্ভিস, ওনারা অনেক কষ্ট করে দিয়ে দিয়েছেন, ডেলিভারি দিয়েছেন স্টেড ফাস্ট কুরিয়ার।